সেটা হচ্ছে সৌদি আরবের পূর্ব একটা অঞ্চল, নাম নজদ, বর্তমানে যার নাম রিয়াদ। এই নজদে একজন মুরব্বী বাস করত, যার নাম শেখ নজদি। তিনি আবু জাহেলকে সঙ্গে নিয়ে নবীজিকে হত্যার একটা পরিকল্পনা করেন। সেই বৈঠকটার নাম হচ্ছে দারুণ নুদওয়ার বৈঠক। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে নবীজিকে ঘুমন্ত অবস্থায় হত্যা করতে হবে। সাইয়েদুল মুরসালিন, খাতামান নাবিয়িন, রহমাতাল্লিল আলামিন, সারা জগৎ সমূহের যে রহমত, তাকে হত্যার পরিকল্পনা করে এই শেখ নজদি। শুধু এই আবু জাহেল বা শেখ নজদি তারাই যে হত্যার পরিকল্পনা করেছিল তা না, বহু কাফেররা বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা নবীজিকে হত্যার বিভিন্ন পায়তারা চেষ্টা করে। আবু সুফিয়ান সারা জীবন নবীর বিরোধিতা করে গেছে। নবী যখন মক্কা বিজয় অর্জন করলেন, তখন তার ছেলে মুয়াবিয়াকে সাথে নিয়ে নবীজির কাছে বায়াত গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করলেন। এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা নবীর চাচা হামজার কলিজা, কাঁচা কলিজা চিবিয়ে খাইছে। তারপর হাত, নাক, মুখের বিভিন্ন অংশ কেটে, কানকে কেটে গলায় মালা বানিয়েছিলেন। এই আবু সুফিয়ান এবং হিন্দা দুজনের দৈহিক মিলনের মাধ্যমে যে সন্তানরা জন্মগ্রহণ করে তার নাম মুয়াবিয়া। এই মুয়াবিয়াও মা আয়েশার সঙ্গে হজরত আলীর যে জঙ্গে জামালের যুদ্ধ হয়, তার মূল হোতা ছিলেন এই মুয়াবিয়া। এই মুয়াবিয়ার সন্তান এজিদ, তিনি কি করলেন? ইমাম হুসাইনকে হত্যা করলেন। তাহলে কি এই আবু সুফিয়ানের যে বংশটা, তারা সবাই নবীর বিরোধিতা করত। তারা নবী যখন মক্কা বিজয় অর্জন করলেন, তখন ঠিকই তারা মুসলমান হয়েছিলেন, কিন্তু তারা ছিল মুনাফেক। তারা সত্যিকার অর্থে ইসলামকে গ্রহণ করেনি, তারা মুনাফিকি ভিতরে রেখে ইসলাম গ্রহণ করেছিল, যার প্রতিফলন আমরা দেখতে পাই কারবালার ময়দানে ইমাম হুসাইনকে শহীদ এর মাধ্যমে। ইমাম হাসানকেও বিষ খেলে কি করেছিলেন? হত্যা করেছিলেন।
তাহলে দেখা যায় একটা গোত্র, একটা বংশ নবীর যেমন বিরোধিতা করছে, হজরত আলী তেমন বিরোধিতা করছে, ইমাম হাসান হুসাইনেরও তেমন বিরোধিতা করছে। নবী বলছেন, আমি জ্ঞানের শহর, আলী তার দরজা। আমার কাছে আসতে হলে আলীকে অতিক্রম করে আসতে হবে। হুসাইন এবং হাসান তারা বেহেশতের যুবক, আমি হুসাইন হতে, হুসাইন আমা হতে। যদি কেহ আল্লাহকে ভালোবাসতে চায় সে যেন আমাকে ভালোবাসে, আর আমার ভালোবাসা পেতে হলে সে যেন আমার আহলে বায়াতের সদস্যকে ভালোবাসে। তে আহলে বায়াতের সদস্যদের তারা কি করলো? একটা একটা করে হত্যা করলো। যারা আহলে বায়াতকে একটা একটা করে হত্যা করতে পারে তারা কখনোই মুমিন হতে পারে না। আহলে বায়াতকে ভালোবাসার নাম ইমান, ইমাম হুসাইনকে ভালোবাসার নাম ইমান, হজরত আলীকে ভালোবাসার নাম ইমান, ইমাম হাসানকে ভালোবাসার নাম ইমান, মা ফাতেমাকে ভালোবাসার নাম ইমান। কিন্তু দুঃখের বিষয়, আহলে বায়াতের একটা সদস্যকেও তারা সুস্থির থাকতে দেয়নি, প্রত্যেকটা সদস্যকে তারা হত্যা করেছে। হত্যা কে করেছে? হত্যা কিন্তু কোনো ইহুদি, খ্রিস্টান, নাসারা তারা কিন্তু হত্যা করে নাই। হত্যা করেছে এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, এই মুনাফিকরাই। তো এখনো সেই গোত্র আছে, তারা এখনো নবীর মিলাতের কথা শুনলে বলে বেদাত, নবীর কিয়ামের কথা শুনলে বলে বেদাত, আপনি মিলাদ নবী করবেন বলবে বেদাত। অর্থাৎ নবীর নামে আপনি যাহা কিছু করবেন সমস্ত কিছু তারা বেদাত বলে একটা কি বাধা প্রদান করবে। অর্থাৎ তারা মুসলমান নামধারী, নবীর দুশ্মন, আহলে বায়াতের দুশ্মন। এদের থেকে যত সাবধানে থাকা যায় ততই ভালো। নবীকে ভালোবেসে অনেকে জীবন দিয়েছে, এই জীবনটা নিয়েছে কারা? তাদেরকে হত্যা করছে কারা? এই যারা আহলে বায়াতের বিরোধী, পাক পাঞ্জাতনের যারা বিরোধী। অথচ পাক পাঞ্জাতনকে ভালোবাসার নামই পূর্ণাঙ্গ ইমানদার। যে ব্যক্তি পূর্ণাঙ্গভাবে ইমানদার হতে চায় তার যেমন আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, তিনি পাক পাঞ্জাতনের সদস্যকে।